হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো আমরা আমাদের বন্ধুদের একটা চ্যালেঞ্জ দিছি। চ্যালেঞ্জটা হলো যে আমার একটা কিপটা বন্ধু আছে, তার কাছ থেকে কিভাবে টিপ নিতে হয় সেটা আপনাদের কাছে দেখাবো। সো কিপটা বন্ধু আমাদের মাঝে আছে, শিয়াকে দেখা। আমাদের কিপটা বন্ধু শিয়া তো আমাদের মাঝে আছে। আর এখন আমি যে ক্যামেরাম্যান, ক্যামেরাটা ধরে রয়েছে সানি, তো তার সাথে আমি চ্যালেঞ্জ নিচ্ছি, তার কাছ থেকে আমি টিপ নিয়েই ছাড়বো। তো আমি আজকে কিপটা বন্ধুর কাছ থেকে কিভাবে টিপ নিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো গাইস, এখন বন্ধুর কাছ থেকে কিভাবে টিপ নিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা শিখে রাখেন, ভবিষ্যতে উপকার হবে।
ওই দেখ গেল গা, ওই যে ওই যে গেল গা।
ও দেখেন গাইস, ওরা ভাগতেছে, ওদেরকে টিট ওদের কাছে টিট চাইছে দেখা বন্ধুরা সবাই ভাগতেছে। তো ওদেরকে এখন দৌড় দৌড়বো, ওরা গাড়ি তুলতে পারা বিপদ। তো তাদের ধরতে হবে। মেন বিষয় তাদের কাছে যেভাবে হোক আজকে টিট নিবো, জীবন গেলে যাক, জীবন বাজে রাখবো, তাও টিট নিবো আমরা। তো তাকে ধরতে হবে। তো বন্ধু, এটা হলো আমার বন্ধু, দেখেন কিভাবে ভাগতেছে। এদিকে দেখাও সানি, বন্ধু আমার ভাগতেছে টিট দেওয়ার কথা বলে। তো এখন তার কাছ থেকে কিভাবে টিট নিতে হয় এটা আমরা দেখবো। তো বন্ধু আমাদের কিছু খিলাও এখন।
আমার কাছে বন্ধু এখন নাই, আমি তোমাদের খিলাইতে পারবো না।
কেন কেন?
আমার কাছে টাকা নাই।
তো তো বন্ধু আমাদের
করে চালু করছে।
না বন্ধু, আমার কাছে টাকা নাই, আমি তোদের খিলাইতে পারবো না, শেষ।
কেন কেন বন্ধু খেলাতে পারবে না কেন?
আমার টাকা নাই।
খেলাতে পারবে না কেন
দাদা
না, তোদের খাওয়াবো না আমি, আমার আমার টাকা নাই,
বন্ধু? এখন
হবে,
আমার নাই, খাওয়াবো না তোদের।
এখন বন্ধু তোমাকে আমি একটা কথা বলি, বন্ধু আমি একটা কথা বলি।
হবে। বলো।
দেখো আমাদের পৃথিবীতে কত মানুষ জন্ম নিতেছে না, অনেক মানুষ জন্ম নিতেছে, আবার কিছুদিন পর অনেকে চলে যাইতেছে, বিষয়টা এরকম।
হুম, ঠিক আছে।
তো এখন বন্ধু আমরা আজকে আছি, কালকে থাকবো না।
হ্যাঁ,
এখন বন্ধু, এখন যদি আমাদের কিছু খিলাও, ভবিষ্যতে যদি তুমি ধরো জাহান্নামে খেলা, কোনোভাবে আমাদের এই খেলানোর কারণে আমরা তোমার জন্য দোয়া করলাম, তুমি সুদা মানে বেঁচতে গেলা। তো
তোরা যদি আমাদের বন্ধু হয়ে থাকিস তাহলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবি।
তো বিষয়টা হলো তো বিষয়টা হলো এরকম তো বিষয়টা হলো এরকম যে আমার বন্ধু আমাকে টিট দিলে আমি বন্ধুর জন্য প্রাণ ভরে দোয়া করবো।
দোকানের কাছে এসে পড়েছি।
আর যখন বন্ধু আমাকে টিট দিবে না তখন একটু মনে কষ্ট থাকে, তো বন্ধুর কাছে চাইছিলাম বন্ধু আমাকে দিল না। তো বিষয়টা এরকম। তো আমার বন্ধু এখন বন্ধুর কাছে আবদার করছি, বন্ধু এটা আমার ভালো বন্ধু, তো বন্ধু আমাকে টিট দিবে এটা আমি জানি।
যেখানে ঝালমুড়ির দোকান, এখন কিছু খিলাম যাও।
এখন বন্ধু না যাস না যাস না, তো বন্ধু কিছু খেলাও।
এখন তোরা খাইতে চাইছিস, তার জন্য এখন খিলানো যায়, কিন্তু এই তোদের কারণে আমার আমার নাম বইলা এখানে যাইয়া খা, বাকি টাইম দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধুর নাম ধরে এখন খাবো, তারপর বাকিটা কি হয় পরেরটা পরে দেখতেছি।
চলো আমরা শুরু,
বন্ধু যেহেতু বলছে খাওয়ার জন্য তো খাবো এখন।
অর্ডার করো।
আর মামা পঞ্চাশ টাকা ঝালমুড়ি দাও, পঞ্চাশ টাকা ঝালমুড়ি দাও।
হ্যাঁ, খাইলি তুই আমার জীবনটা খাইয়ে দিলি, শেষ করে দিলি।
আমার বন্ধুর নাম আমার আমার বন্ধুর নাম করে শিহাব বন্ধু এখন ঝালমুড়ি খেলাইতেছে। তো বিষয়টা এরকম, তো বন্ধুর নাম করে ঝালমুড়িটা খাইতেছে, বন্ধু বাকিটা দেখবে।
হ্যাঁ, তুই বই বরস কে? হ্যাঁ, ওই যে উ হালাই গেল ঝালমুড়ি যা।
আর আরেকদিন তো
কাল দে দিব, কে দিব না, জমা দিবেন না? যেমন
আর করে বানালে তুমি?
ওটা বাইন্দা দিছে।
মামা তুমি শুকনা করে বানালে কেন ঝালমুড়ি?
লবণটা বান্ধা দিয়েছেন কেন?
মামা তুমি শুকনা করে বানালে কেন?
ও অনেক আবার একটু ভং টানবে। বিজয় তোমারও
ও
আমরা এটা কোলে না বিজয়
না মামা, ও কইতে হয় তুমি জানো না যে
এর ভিতর দিয়ে বাইকের একটু ঢেলা দে।
কেরাই
বন্ধুর মুখের দিকে ধরো, দেখো বন্ধুর কি অবস্থা, বন্ধু খালি ঘামতেছে বারবার।
হ্যাঁ ওদিকে জন্য আর কিছু বরাদ্দ করো।
তো এখন
তুমি কিছু খাবে?
সানি আরেকদিন খাওয়াবে, আজকে যে বন্ধুরা দোষ সেই বন্ধু খিলাক, দেখি বন্ধুর এখন কি অবস্থা হয়। বন্ধু খালি বারবার ঘামতেছে, বিষয়টা আমি দেখতেছি।
তো গাম কে বন্ধু? বন্ধু এত গামও কে?
প্রচন্ড রোদের কারণে আমি ঘামে যাচ্ছি।
প্রচন্ড রোদ তো নাই, আমরা তো সেহাই।
না কে
আর তোদের অত্যাচারে,
আমার দেখে কি মনে হয় আমি ঘামতেছি?
না না, ও তো ঠান্ডা কুলকুল।
তোদের অত্যাচারে আমাদের থাকা সম্ভব হচ্ছে না, তার জন্য আমি ঘামে যাচ্ছি।
হুক না কে?
ও মাই গড বন্ধু,
তো ঝালমুড়িটা আমাদের মাঝে এখন এসে গেছে, আমরা চলেন চটপট করে ঝালমুড়ি খেয়ে নিই, তারপরে বাকিটা ঝালমুড়ি খাওয়ার পরে বিষয়টা দেখতেছি কি হয়।
তারি বল এদিকে।
তো এদিকে ধর, একবার খাবি খালি ওটা।
ম্যাচ আছে কার কাছে? ম্যাচ কার কাছে?
কাকা কলেজে ম্যাচ নেওয়া তো নিষেধ। এই
এই তুই এটা কি করলি? ছাত্র মানুষ
এই বন্ধু, তুমি ম্যাচ দেখি করে কলেজে?
অনেক জাল কম হয়েছে না?
বন্ধু কলেজে কিন্তু ম্যাচ নেওয়া নিষেধ, এটা কি রুলস রেগুলেশন কিছু পড়ো না কলেজে?
লাইটার নিয়ে আসছিস কেন?
ভূতে ধরে? ও আমার বন্ধুরা দিনের বেলায় ভূতে ধরে, তো সে লাইটার নিয়ে ঘুরে দিনের বেলা।
অবশ্যই।
বিষয়টা বন্ধু তোমার কোন ভূতে ধরে?
তাবিজ করা
কি যে আড্ডা থেকে একটা ভূত আসছে, ভূতে
আধ্যাত্মিক ভূতের নাম তো নাই।
নারীর মতো দেখতে নাকি পরীর মতো দেখতে?
নারীর মতো দেখতে,
নারীর মতো না পরীর মতো কোনটা?
নারীর মতো।
আচ্ছা
সানি
বন্ধু, আমার কাঠটা বইরে গেছে, একটা কাঠ আনো।
কাট দিন
কাঠ নিয়ে না গরিব বানিয়ে দিবি।
ভাই জাল ধরছে
একটু জালে
খাও খাও, বেশি করে খাও।
তোর দেখাস নাকি?
আমি দেখাইলাম ওই যে বন্ধু আবার খিলাই, আবার খাইতেছে কিভাবে করে।
পানি আনো লাগবে একটু পরে। এই যে অনেক নেশাল দিছে না,
বিষয় হলো বন্ধু আমাদের খিলাবো, নিজেও খাবো, মানে বিষয়টা কি বোঝাইতেছে, আমাদের দিকে বাঘটা আসছে বন্ধু নিবেই, যেভাবে হোক। সেও খিলালে বাঘ নিবে, আমরা খিলালে বাঘ নিবে। এখন যদি খাওয়ার পরে বন্ধু বলে যে আমি টাকা দিব না, তখন বিষয়টা টাকা দিতে হবে কার?
পানি নাই বাবা, পানি আনো পরে।
আপনারা বলেন লাস্টে কি হতে পারে?
লাল নিশাল দিছে, একটু পরে যাই।
নাই আমাকে পানি
বিষয় দেখতে চাইছে।
তো বন্ধু ঝালমুড়ি খাওয়া শেষ, এখন বন্ধু আমার বিল দেওয়ার পালা। তো বন্ধু বিলটা দাও।
বন্ধু বিলটা দাও।
আমি কি বলছিলাম বন্ধু প্রথমে?
কি বলছিলাম বন্ধু? তুমি বলছো যে তোমার নাম ধরে খাওয়ার জন্য আমরা খাইছি।
কি বলছিলে বন্ধু?
এখন বন্ধু
খাইছো, আমি পরে বাকিটা বিষয়টা দেখবো।
হ্যাঁ দেখো, আচ্ছা বন্ধু দেখো, তো দেখো তুমি বিষয়টা দেখো, দেখি আমার বন্ধু বিষয়টা কি দেখে, আমরা তো দাঁড়াই বন্ধুর সাথে দেখি।
এখন আমি দেখতেছি, আমি দেখতেছি, দেখতেছি, আমি তো দেখতেছি, এটা তাকায় দেখতেছি, তোমাদের দেখতেছি, মামাকে দেখতেছি, বাকিটা বিষয় দেখতে চাইছি বন্ধু।
তো বন্ধু ওর নাম ধরে ঝালমুড়ি খাইছি আমরা, এখন ওই আমাদের বিলটা দিব।
তো বিষয়টা দেখলাম, এখন চলে যাই, থাক।
মামা আঙ্গ সাথে আছো?
এটা দাও, টেয়া দিন।
আঙ্গ আছে দাদা। মামা আমরা তো ওর নাম ধরে যে আমার বন্ধু শিয়াব, ওর নাম ধরে তোমার ঝালমুড়ি খাইলাম, তো বিলটা দিবে ও, তো ও তো চলে যাচ্ছে, ডাক দাও না কেন?
আর কটা গেছে?
ওই মামা টেয়া দিয়ে দাও।
ওই দিয়া দাদা,
দাদা এমবে এমবে টেহা দাদা, এমবে এমবে কথা কয়, এমবে কথা কয়, টেহা দাদা।
মামা, আমি কি আপনার কাছে ঝালমুড়ি চাইছি?
ও না, হ্যাঁ আছে, এ
তাহলে
কিন্তু মামা মামা সে বলছে যে তার নাম ধরে খাওয়ার জন্য, তো বিলটা আমরা দেখতেছি।
মামু আছে। ও না,
এখন তুমি তোর নাম ধরে ঝালমুড়ি খাওয়ার কইছস, আমরা খাইছি, খাওয়ার পরে বাকি বিষয় তুই দেখি কইছস না, তাহলে এখন ট্যাঙ্গের কাছে যাই গিয়ে নিগা টেহা যাবো তোর কাছে।
আমি তো দেখতেছি, আমি তো বিষয়টা দেখতে চাইছি, আমি তো টাকা দিতে চাই নাই।
তো মামা তুমি দেখতে চাইছো দেখবা, ঠিক আছে সমস্যা না, বিলটা দিয়ে থিয়া যাও, বিলটা দিয়ে থিয়া যাও দেখো।
তো বন্ধু বিপদে ভালে তুই আমার বন্ধু,
বুঝছস? তো বন্ধু মামা দেখো আমাদের কত কষ্ট করে ভালোবাসা ঝালমুড়ি বানাইছি। তো বিষয়টা হলো এইরকম, মামা আমাদের কষ্ট করে ঝালমুড়ি বানাইছে না, আমাদের খাইছি আমরা মজা পাইছি, তুমিও খাইছো তুমিও মজা পাইছো।
বিল দাও, বিল দাও বন্ধু, বিল দাও।
তো বিষয়টা এখন মামা চেহারা যদি না দাও তাহলে মামার মনে কষ্ট পাবো না,
বিল দে আছে, দাও বিল দে দাও, দে দাও।
ঠিক আছে?
এখন আমরাও তো কষ্ট পাবো যে আমাদের বন্ধু আমাদের বিপদে ফেলাই থেকে গেছে গা। তো বিষয়টা এরকম, তুমি যখন বিলটা দিবা মামা খুশি হবো, আমরাও খুশি হবো। তো তোমার জন্য অনেক দোয়া আসবো যাতে তুমি মনে করো যদি জান্নাতে যেতে পারো অনেক তাড়াতাড়ি।
আপনার আছে
তো তুমি এখন যদি বিলটা দাও তো মামা খুশি হবে, আমরাও খুশি হবো।
একজনে পরীক্ষা পাস কইরে বাবা।
বন্ধু বিলটা আয় তো বন্ধু আমার বিল
এই যে
হালা দি মানুষের ভাষণ
দিছে, তো
পঞ্চাশ টাকা দিছে।
পঞ্চাশটা দিছে।
হ্যাঁ ঠিক আছে মামা, আচ্ছা মাফ করলাম, ওকে।
তো আমার কিপটা তো আমার কিপটা বন্ধু কিপটা বন্ধু বিলটা দিছে, তো বন্ধুর সাথে কোলাকুলি করা যায়, ঠিক আছে বন্ধু ভালোবাসা।
এই সবাই গোলাগুলি করো বন্ধু, অবশেষে।
বেশি বলছিস না, দাম কেন?
কোলাকুলি কর বন্ধুর সাথে, বন্ধু বিল দিছে, ওকে নে, হ্যাঁ ঠিক আছে।